শ্রেয়ার ভবিষ্যৎ, চিনি বড় মার ভবিষ্যৎ।
ও তো করছে, হ্যাঁ আপান্তুয়া।
কি ভাবছো তো কোথায় গেছি? আসলে আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট বাচ্চার অন্নপ্রাশন ছিল, তো আমরা গেছিলাম এই গরমের মধ্যে নিমন্ত্রণ বাড়ি।
এটা ছেলের মা নাচছে। সবাই আগে চলে গেছে, আমার পার্সেল এসছে, দাদাটা ফোন করেছে বলে আমি দাঁড়িয়ে পড়েছিলাম। শ্রেয়া এখন চিনিকে নিয়েছে। শান্তি, গরমে খুব আরাম লাগছে আমাদের। যাচ্ছি জল তুলতে। তাই রে, ছাতার বাইরে যাইস না।
হ্যাঁ, অন্নপ্রাশনের কাজটা আকাশই করছিল, তো আকাশও আমাদের সাথে গেছিলো জলটা তুলতে ওখানে, যেহেতু ওকে ছবি তুলতে হবে। আর এই গরমে চিনিও ঘুমিয়ে পড়েছে, মানে আমি আর শ্রেয়া তো নাজেহাল অবস্থা, ভাবছিলাম এলাম কেন, কিন্তু যাই হোক মজা করেছি।
তুলে তুলে নাক কেটে গেছে।
দাঁড়া দাঁড়া,
এত ঠান্ডায় তো মুখের অবস্থা খারাপ হয়েই গেছে, তার মধ্যে চিনি একটা জুতো কোন মুখে ফেলে এসেছিল, আমরা ওটা কুড়াতে গেছি। অবস্থা বিধ্বস্ত, ও হাসছে, আমরাও হাসছি, কিন্তু আমাদের দুঃখের হাসি এটা।
এটা দাদা
সে বলছে আমাকে বাচ্চা চোর লাগছে।
না, আমি বললাম দাদা আসছে, বাইকে করে উঠে এলো। বাচ্চা বাচ্চা কোলে নিয়ে অন্যের বাচ্চা চুরি করে গেছে।
ছাতাটা আর নিস না, চল এমনি আমি কোলে নিয়ে যাচ্ছি, ধর।
চ না চ, অন্যের বাচ্চা চুরি করে নিয়ে এসেছি আমি।
হুম হুম হুম। আর সেই বাচ্চা আনন্দতে যাচ্ছে আমাদের সাথে।
সেই বাচ্চা কোলে দিব্যি রয়েছে, কোনো কান্নাকাটি নেই। তাই না বাচ্চা? আচ্ছা চ।
হ্যাঁ যাওয়া যাক, যাদের অনুষ্ঠানে এসেছি তারাই পালিয়ে গেছে আমাদেরকে ছেড়ে।
এই মার কাছে, মার কাছে।
ওর তো বিদ্যিটা হয়ে গেছে এবার।
এ ভাই তুই স্নান কর, বৃদ্ধি হয়ে গেছে, এই দেশে থাকবি না, স্নান কর।
একটা বাচ্চাকে জল খাওয়াতে পারে না দুটো বেটা, তার জন্য আমাদেরকে এরকম ভাবে ডাকলো, যেন মনে হচ্ছে কি না কি হয়ে গেছে।
হ্যাঁ, তারপর যে লিমকা খাওয়াইছি তারপরে।
আর আমরা
হ্যাঁ বলছি, আমরা এত দৌড়ে এসেছি, আমাদেরকে দেখে ওদের একটু মায়া হয়েছে বলে আমাদেরকে লিমকা খাওয়াচ্ছে। বল, এমনি এমনি থোড়ি খাওয়াচ্ছে, যে আয় তোদের কষ্ট হচ্ছে খাওয়াই, জবরদস্তি কষ্ট দিয়ে তারপরে খাওয়াচ্ছে।
একদম পানি তো এক গ্লাসই দিয়েছে, আর কিছু দেয়নি।
রাস্তায় বসছিল।
মাথা খারাপ হলে, মাথা খারাপের চূড়ান্ত লেভেলে যখন মানুষ পৌঁছে যায় তখন আমাদের মতন হালাত।
তিনজন মিলে এক বাইকে।
দাদা আমার ভুঁড়ির উপরে বসে আছে।
দাদা একটু এই সুযোগই রয়েছে, সুবর্ণ সুযোগ, কাজে লাগাও। এই যে সারা হয়ে যাচ্ছে ও। সবাই বলবে তোমাদের মাঝখানে তো এতদিন চিনি বসতো, আকাশ দাদা কি করে হয়ে গেল আর চিনি এত বড় কি করে হয়ে গেল।
এখান থেকে আমি আর এক জায়গায় যাবো, তার জন্য আমি বেশি সাজিনি, কারণ যেখানে যাবো সে আমাকে কথা শুনিয়ে শুনিয়ে পাগল করে দেবে যে এত সেজেছিস কেন, এত সেজেছিস কেন। ওর জন্য লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি, টিপটা পরে নিয়েছি, ব্যাস এবার যাবো। বুঝতে পেরেই গেছো যে আমি আমার সখীর কাছে এসেছি। এখন আমরা গল্প করবো। টাটা।